বাবু, এই টাকাটা রাখো।
আঙ্কেল, এটা কিসের টাকা?
এই টাকাটা তোমার বাবার কাছ থেকে ধার নিয়েছিলাম। টাকাটা তুমি রাখো, আমি তোমার বাবার সাথে কথা বলে নিব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
এই ছোট ভাই, টাকাটা রাখো।
ভাইয়া, এটা কিসের টাকা?
ছোট ভাই, আমি তোমার বাবার দোকান থেকে কিছু মালামাল বাকি নিছিলাম তো, এটা সেই টাকাই। আচ্ছা ছোট ভাই, তুমি তাহলে টাকাটা রাখো, আমি তোমার বাবার সাথে পরে কথা বলে নিব।
এ ছোট ভাই, আমার বিল কত হয়েছে?
ভাই, আপনার একটা রুটি আর একটা চা, আপনার বিশ টাকা হয়েছে।
ও আচ্ছা, এই নাও। আচ্ছা ছোট ভাই, তুমি কিছু না মনে করলে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
জি ভাইয়া বলেন।
বলছি, তোমাদের এলাকার লোকজন অনেক সৎ, তাই না?
ভাই, আপনার কথা তো কিছুই বুঝলাম না, আমাকে একটু বুঝিয়ে বলেন।
বর্তমান যুগে কেউ টাকা ধার নিলে তাকে খুঁজেই পাওয়া যায় না, আর তোমাদের এলাকায় দেখছি সবাই সে দেহে এসে ধারের টাকা পরিশোধ করে যাচ্ছে।
ও এ কথা ভাইয়া, ওনারা সৎ কিনা সেটা জানি না, কিন্তু ওনারা খুব ভালো মানুষ।
সৎ না ভালো মানুষ, তোমার কথা আমি কিছুই বুঝতে পারলাম না, তুমি একটু বুঝাই বলো তো।
হয়েছে কি ভাইয়া, আমার বাবা না অনেকদিন ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। এই যে লোকগুলোকে দেখলেন, এরা আমার বাবাকে দেখতে এসেছিল। যেদিন থেকে ওনারা আমার বাবাকে দেখতে আসেন, সেই দিন থেকে ওনারা আমার বাবাকে কোনো না কোনোভাবে সাহায্য করে যায়। আমারও নিরুপায় হয়ে তাদের সাহায্যগুলো নিতে হয়, কারণ আমি তো এখনও ছোট, আমি তো ইনকাম করতে পারি না। এই টাকাগুলো নিয়ে আমি বাবাকে জিজ্ঞেস করেছিলাম, আর আমার বাবা বলছে তার কাছ থেকে কেউ টাকা ধার নেয়নি। তখনই আমি বুঝতে পারলাম তারা আমাকে সাহায্য করে যাচ্ছে।
সত্যি আমাদের পৃথিবীর সব মানুষই যদি এরকম হইতো তাহলে হয়তোবা এই পৃথিবীতে খারাপ কিছু হইতোই না। যাই হোক, তুমি এই টাকাগুলো রাখো।
ভাইয়া, এগুলো কিসের টাকা?
ওই যে আমিও তোমার বাবার কাছ থেকে কিছু টাকা ধার নিছিলাম।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
পৃথিবীর সব মানুষগুলো যদি এইভাবেই অসহায়ের পাশে দাঁড়াতো তাহলে আমাদের পৃথিবীটা কতই না সুন্দর হতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।